হয়ে গেল দারুণ মজাদার একটা রেসিপি পুঁটি মাছ দিয়ে পুঁই। তো পুঁইশাক রান্না করার জন্য পুঁটি মাছগুলোকে খুব ভালো করে ধুয়ে লবণ এবং হলুদ মেখে ভেজে নিয়েছি। চুলায় কড়াইতে তেল দিয়েছি হাফ কাপ, পেঁয়াজ কুচি কাঁচামরিচ ফালি দিয়েছি হাফ কাপ। এখন হালকা করে পেঁয়াজ এবং কাঁচামরিচ ভেজে নিব। দিয়ে দিব লবণ, পরিমাণ মতো লবণ দিয়েছি। হলুদ গুঁড়া এক চামচ, মরিচের গুঁড়া দিব এক চামচ, যেহেতু আমি এখানে কাঁচামরিচ দিয়েছি। সামান্য পরিমাণ পানি দিয়ে দিব যাতে করে মশলাটা পুড়ে না যায়, আর পুড়ে গেলে এই তরকারিটা কালো হয়ে যেতে পারে, তরকারির কালারটা সবুজ থাকবে না, যেহেতু আমি পুঁইশাক রান্না করব। আর মশলাটা খুব ভালো করে কষিয়ে নিব। পানি শুকিয়ে গেলে আবারও একটু পানি দিয়ে মশলাটা কষিয়ে নিব। এখন এখানে দিয়ে দিব রসুন বাটা। আমি হাফ চামচ রসুন বাটা দিয়েছি, এটাই হলো মশলা, আর কোনো মশলা দিচ্ছি না। এখন দিয়ে দিব শাক। ভালো করে পুঁই শাক ধুয়ে কেটে নিয়েছি। পুঁই শাক ঢেকে রান্না করলে শাকের কালার নষ্ট হয়ে যায়, ফ্যাকাশে হয়ে যায়, যার কারণে আমি শাক ঢেকে রান্না করি না কখনোই। পুঁই শাকের সবুজ একটা কালার থাকবে, আর দেখতেও ভালো লাগবে, খেতেও ভালো লাগবে। তো এই মশলার মধ্যেই শাকটা খুব ভালো করে কষিয়ে নেব, আর আলাদা করে কোনো ঝোলের পানি দেওয়ার প্রয়োজন নেই। শাক থেকে যে পানিটা বের হবে সেই পানি দিয়েই কিন্তু রান্নাটা হয়ে যাবে। এখন এখানে দিয়ে দিব কাঁঠালের বিচি। কাঁঠালের বিচি খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নিয়েছি। কাঁঠালের বিচিগুলো এখন এই শাকের মধ্যে দিয়ে আবারও ভালো করে কষিয়ে নেব। কাঁঠালের বিচি দিয়ে পুঁই শাক রান্না করলে খেতে কিন্তু অসম্ভব মজার হয়। ইলিশ মাছ অথবা চিংড়ি মাছ অথবা পুঁটি মাছ, যে কোনো মাছ দিয়েই আপনি এই রেসিপিটা করতে পারেন, খেতে কিন্তু দারুণ মজার হবে। পরিবারের ছোট বড় সবাই খুব মজা করে পছন্দ করে খাবে, এমন মজাদার একটা রেসিপি। আর কাঁঠালের বিচি সবাই আমরা পছন্দ করি, কাঁঠালের বিচি খুবই ভালো লাগে খেতে, আমার তো ভীষণ পছন্দ। তো এই যে শাক থেকে যে ঝোলের পানিটা বের হয়েছে, এটা দিয়েই কিন্তু কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে যাবে। খুব ভালো করে নেড়ে চেড়ে দিচ্ছি। এই যে ঝোলের পানি, এই পানি দিয়ে কাঁঠালের বিচিটা সিদ্ধ হয়ে যাবে, আলাদা করে ঝোলের পানি দেওয়ার কোনো প্রয়োজন নেই। আর আমি যেহেতু অল্প মাখা মাখা ঝোল রাখবো, যার কারণে আমি আলাদা করে ঝোলের পানি দেইনি। আমি এখানে এখন দিয়ে দিচ্ছি মাছ। পুঁটি মাছগুলো ভেজে রেখেছিলাম, তো পুঁটি মাছগুলো এখন আমি এই শাকের উপরে দিয়ে দিলাম। আর পুঁটি মাছ দিয়ে এই শাকটা রান্না করলে আরও বেশি মজার হয় খেতে। আমার তো খুবই পছন্দ, আপনারা কে কে পছন্দ করেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। এতটাই মজাদার একটা রেসিপি আপনাদের সঙ্গে শেয়ার করলাম। ভিডিওটি ভালো লাগলে একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং যারা এখনও আমার ফেসবুক পেজ এবং ইউটিউব চ্যানেলটি ফলো করেননি বা সাবস্ক্রাইব করেননি, প্লিজ সাবস্ক্রাইব করবেন এবং ফলো করে দিবেন।